সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ এখন আপনার বাসায়। বাংলা, ইংরেজি ও গণিতের হাতের লেখা সুন্দর, দ্রুত ও নির্ভুল করার স্পেশাল কোর্স। প্রথম শ্রেণী থেকে অনার্স শিক্ষার্থীদের জন্য উপযোগী কোর্স। বাসায় গিয়ে শেখানো হয়। Dhaka শহরে ২০১১ সাল থেকে চলমান ফেরদৌস স্যারের Home Care. সুন্দর হাতের লেখায় গড়ে উঠুক আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
ফেরদৌস স্যারের অ্যাডভান্স কোর্সটিতে প্রথমত বাংলা, ইংরেজি বর্ণমালা ও গণিতের সংখ্যাগুলো সুন্দর করে লেখার কৌশল শেখানো হয়। দ্বিতীয়ত, হাতের লেখা সুন্দর করার বিশেষ কৌশল শেখানো হয়। তৃতীয়ত, হাতের লেখা সুন্দর রেখেই দ্রুত ও নির্ভুল করার কৌশল শেখানো হয়। চতুর্থত, সাদা খাতার প্রতিটি পৃষ্ঠায় বাংলা ও ইংরেজি লেখার প্রতিটি লাইন সোজা ও পরিচ্ছন্ন করে লেখার কৌশল শেখানো হয়। পরিশেষে পরীক্ষার খাতায় নির্দিষ্ট সময়ের মধ্যে সুন্দর করে লেখা শেষ করার কৌশল শেখানো হয়।
আপনার সন্তানকে কোর্সটি শেখাতে ফেরদৌস স্যারকে কল করুন 01618- 61 65 98 নাম্বারে।
Powered by HOE Home Care of Extraordinary Education, Dhaka, Bangladesh.